বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় ভাইরা, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা জানেন, এক বছর আগে এই দিনে ফ্যাসিস্ট হাসিনার পুলিশ বাহিনী, ফ্যাসিস্ট হাসিনার গুন্ডা বাহিনী কিভাবে আমাদের নেতা কর্মী থেকে শুরু করে ছাত্র জনতা, সাধারণ মানুষকে গুলি করে পাখির মতো হত্যা করেছে। এখনো এক বছর পুরো হয় নাই, শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। শেখ হাসিনা যে আজকে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, আওয়ামী লীগের নাম নিশানা নাই, সেইটার প্রেক্ষাপট আমরা তৈরি করেছিলাম, বিএনপির নেতা কর্মীরা তৈরি করেছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের দিক নির্দেশনায় গত 15 বছর আমাদের উপরে শত রকম জুলুম হয়েছে, অন্যায় হয়েছে, আমরা ঘরে থাকতে পারি নাই, মামলার পর মামলা, জেলে যেতে হয়েছে, বাবা মারা গেছে ছেলে আসতে পারে নাই, ছেলে মারা গেছে বাবা দেখতে পারে নাই, এরকম হয়েছে না? আমাদের নেতা কর্মীদের গুম করে ফেলেছে ইলিয়াস আলী, চৌধুরী আলম, হিরু, পারভেজ, কয়টা নাম চান? শত শত নাম আমরা দিতে পারবো, কিন্তু আমরা ঐক্যবদ্ধ ছিলাম, আমরা কারো প্রলোভনে পা দেই নাই, আমরা পরিচয় লুকায় আওয়ামী লীগের সঙ্গে হাত মিলায় রাজনীতি করি নাই। সুতরাং গত 15 বছর যারা আপোষের রাজনীতি করেছে, গত 15 বছর যারা ছাত্রলীগ যুবলীগের ছোট ছোট পদে ঢুকে নিজেদের চামড়া বাঁচিয়েছে, তারা যেন দেশনায়ক জনাব তারেক রহমানকে নিয়ে কোনো কটূক্তি করার সাহস না। বিএনপি গণমানুষের দল, বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, বিএনপি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, বিএনপি আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের দল।
উজ্জ্বল ভাই, আমি ডাকছি আপনারে। উজ্জ্বল ভাই পিছিয়ে থাকে। হ্যাঁ, আমি ডাক দিছি আপনারে।
সুতরাং এই দলকে যদি মনে করেন আপনারা আটকে রাখতে পারবেন, আপনারা সারা জীবনের সবচেয়ে বড় ভুল চিন্তা করতেছেন।
উজ্জ্বল ভাই কই?
শেখ হাসিনা পারে নাই, শত শত গুম, হাজার হাজার হত্যা আর লক্ষ লক্ষ মামলা দিয়েও আমাদেরকে ঘরে আটকায় রাখতে পারে নাই। সুতরাং ভালোই ভালোই বলবো, মানুষের ভোটের ক্ষমতা মানুষের হাতে ফিরিয়ে দিন। মানুষ যাকে ভোট দিবে সেই সরকার গঠন করবে।
মানুষ যাকে ভোট দেবে সেই প্রধানমন্ত্রী হবে, মানুষ যাকে ভোট দেবে সেই এমপি হবে। অনেক টালবাহানা আপনারা করছেন, টালবাহানা আর করবেন না। আশা করছি আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যেই বাংলাদেশে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে এবং ইনশাআল্লাহ এই নির্বাচনে বিএনপির নেতা কর্মী, বিএনপির সমর্থক সকলের ভালোবাসা নিয়ে সরকার গঠন করবে ইনশাআল্লাহ।
আপনারা বলেন যে দল যাকে নমিনেশন দিবে তার পক্ষে কাজ করতে হবে, এটা কিভাবে সম্ভব? আপনারা একজন সন্ত্রাসকে দাঁড়া করায় দিবেন এবং দল নির্দেশ দিলে আমরা তার পক্ষে কাজ করব। আমরা এটা তো রিভিউ চাইতেই পারি, এটা আমাদের গণতান্ত্রিক অধিকার। এখন আমরা যখন ইনফরমেশনগুলো আপনাদেরকে দিচ্ছি, আপনারা কি রিভিউ করেন? যদি রিভিউ করেন তাহলে এরকম প্রার্থী কেন আসবে? আজকে দলের যাদেরকে চূড়ান্ত প্রার্থী হিসেবে আপনারা ঘোষণা করছেন, প্রায় 39% প্রার্থীর বিরুদ্ধে প্রচুর পরিমাণে মেসেঞ্জারে রিপোর্ট আসতেছে। কেউ কেউ আওয়ামী লীগের দোসর, কেউ হচ্ছে কালো টাকার মালিক। কেন ভাই? যারা মাঠ, আজকে দেখলাম একজন ফেনীর নমিনেশন প্রার্থী, সে রিভিউর জন্য প্রতিবাদ জানাইছে। একটা জিনিস হচ্ছে কি, সবাই মুখ খুললে আপনাদের তো চামড়াই থাকবে না। তো আমরা আসলে চাই যে এই দলটা সরকার গঠন করুক, কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ক্ষতিগ্রস্ত হয়, বাংলাদেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে, এটা আমরা বিশ্বাস করি। আর ওই জন্যই 5 তারিখের পর অনেক কিছু আমাদের ভালো লাগে নাই। অনেকেই ইসলামী ব্যাংক দখল করতে গেছে, তাদেরকে আপনারা এখনো শেল্টার দিয়ে যুব দল করাইতেছেন। অনেকে চাঁদাবাজি, ডাকাতির সাথে সম্পৃক্ত হয়ে অনেক নেতাকে একদম video সহ আপনাদের কাছে প্রেজেন্ট করছি, তারপরে তাদেরকে আপনারা শেল্টার দিচ্ছেন। What for? ভাই, এই বাংলাদেশে গুন্ডামির আর কোনো সুযোগ থাকবে না। এরকম একটা রিপ্লেসমেন্ট আমরা চাই, সংস্কার চাই। আমাদের মানুষরা মাথা থেতলা করে দিবে, আমাদের মানুষদের হাত পা কাইটা নিয়ে যাবে কেন? এই দেশে তো আইন শৃঙ্খলা বাহিনী আছে, যদি কোনো অন্যায় হয় তাহলে সেটা দেখবে। কিন্তু এই ডেমরা এলাকাটাতে পুরা কিশোর গ্যাংয়ের মানে আপনার রমরমা অবস্থা তৈরি করছে। এবং মজার কথা হচ্ছে, যাদেরকে আপনারা ছাত্র দলের দায়িত্ব দিয়ে রাখছেন মহানগর দক্ষিণে, এদের শিক্ষাগত যোগ্যতা কি? এই ছেলেগুলা কি ইউনিভার্সিটিতে যায়? এবং এদেরকে দেখবেন সিটি কর্পোরেশনে, এদেরকে দেখবেন বিভিন্ন মন্ত্রণালয়ে ঘুরে। ছাত্র দলের দায়িত্বশীল নেতারা যদি এই বয়সে মোটরসাইকেল বা মোটরসাইকেলের টাকা কোত্থেকে পায় এরা? তারপরে হচ্ছে আপনার এই যে গাড়ি কিনা বসে রয়েছে দেখলাম। যারা যারা ধরেন ছাত্র রাজনীতি করে, তাদের আয়ের উৎসটা আমাদের জানার প্রয়োজন আছে। দলের দায়িত্ব হচ্ছে তাদেরকে ফাইন্যান্সিয়াল ব্যাকআপ দেওয়া। তারা এই ব্যাকআপটা পায় না দেখা বিভিন্ন অপকর্মের সাথে সম্পৃক্ত হয়। আমি আমাদের এলাকাতে এমন একজন যোগ্য প্রার্থী চাই। আজকে বেগম খালেদা জিয়াও যদি প্রার্থী হয়, আমাদের জন্য এটা সৌভাগ্য, অথবা জনাব তারেক রহমান সাহেবও যদি প্রার্থী হয়, ঢাকার মতো এত গুরুত্বপূর্ণ পয়েন্টে, যেখানে শ্রমিক, আপনার মানে সায়দাবাদের শ্রমিক দলের একটা বড় ভূমিকা থাকার কথা, ওইটা আমরা দেখি না। তারপরে হচ্ছে আমাদের যে গার্মেন্টস সেক্টর, গার্মেন্টসগুলো এখানে আছে এলাকাতে, তারপরে আমরা কয়েকটা গার্মেন্টসের শ্রমিকদের সাথে কথাও বলি। তারপরে হচ্ছে গার্মেন্টস শ্রমিক, তারপরে এখানে রোলিং মিল, অনেক কিছু আছে, ব্যাটারি ফ্যাক্টরি, তারপরে হচ্ছে আপনার সিমেন্টের ফ্যাক্টরি, সিটি গ্রুপের মতো বড় একটা গ্রুপ, আরো অনেক আছে। তো এই যে মানুষের শ্রমিকদের যে কাজের জায়গাগুলা, এই শ্রমিকরা তো নিরাপদ ফিল করে না। আবার ধরেন যেই বাজারের উপরে আপনি খেয়াল করে দেখবেন যে ওখানে যে ওয়াসার জায়গাটা, ওইটা পর্যন্ত তারা দখল করে রাখছে। মানে এই লোকগুলা যাদেরকে আপনারা আজকে নমিনেশন দিচ্ছেন, তার লোকজন, মানুষ ভয়ে কথা বলে না, কারণ স্থানীয় তারা গুন্ডামি করতে পারে তাদেরকে। কিন্তু স্থানীয় যারা সত্যিকারই এই প্রজন্মের ছেলে পেলে, এরা তাদেরকে হেট করে, এদের সাথে পলিটিক্সও করতে চায় না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল করবে, ছাত্র দল করবে বললে আসে না, না এরা সন্ত্রাসী, কিশোর গ্যাং পালে। কয়েকদিন আগে ছাত্র দলের সাবেক একজন নেতা ডেমরা থানার মানে রেপ করার কারণে তাকে জেলে ঢুকানো হয়। সেটা আবার হচ্ছে ওয়ার্ডের 64 নম্বর ওয়ার্ডের দায়িত্বশীল একজন নেতার ভাতিজা না ভাগিনা। তো এই যে এরা কারা, আমরা মুখ খুলতে বাধ্য করেন না, ঠিক আছে? আমরা অনেক কিছুই জানি। চাঁদা আদায় করার জন্য এই সমস্ত সিন্ডিকেটকে যারা আজকে প্রশ্রয় দিয়ে দলের নমিনেশন, কথা বলতে গেলে মুখ দিয়া থুতু বাইরায়, শিক্ষিত অশিক্ষিত একটা মানুষ, একেবারে টোটাল আধুনিক রাজনীতির সাথে কোনো সম্পৃক্ততা নাই। এর চেয়ে বেগম খালেদা জিয়ার যে কাজের লোকটা জেলে ছিল 2 বছর, এর আইনা দাঁড়া করেন, আমরা ভোট দিব। ফাতেমা, অনেস্টলি বলি, কারণ হচ্ছে এই নবিউল্লাহকে যদি আপনারা প্রার্থী হিসেবে রিভিউ করার পরও যদি রাখতে চান, আমরা মনে করব বাংলাদেশের ধানের শীষ প্রতীককে ঢাকা পাঁচে মানুষ বয়কট করবে। আপনাদের খবর নাই, ওখানে আপনাদের যে কমিটি।